দর্শক আপনারা দেখছেন, আমরা সকলে মিলে এখানে একটি জলসার আয়োজন করেছি। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গণ্যমান্য লোক, আমাদের মুরব্বী, আমাদের ভাইরা, ছোট ভাইরা এবং আমাদের কাকা চাচা সকলেই আছে। তো সকলের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সামনে আমরা আরো বড় করে সুন্দর করে অনুষ্ঠান করব। আপনারা দেখতে পাচ্ছেন সকলকে, বিশেষ করে উজ্জ্বল মামা আমাদের জন্য অনেক কষ্ট করছে, তার জন্য বেশি করে দোয়া করবেন সবাই, আর বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি।
আমাদের ঢোল বাজাচ্ছেন মোহাম্মদ হাফেজউদ্দিন ভাই, মন্দিরায় আছেন মোহাম্মদ আব্দুল, তারপরে আছেন আমাদের আরজ ভাই, আর শিল্পী হিসেবে আছেন আমাদের আলিমদ্দি ভাই, আমি নিজেও আছি। তারপরে আছে আলিফ ন্যাংরা, সরি ভাই ন্যাংরা। তারপরে বড় ভাই সাইম ভাই আমাকে ওই যে চান্দিতে চুল আছে ব্যক্তি, আমার সাথে বেশি দেখা যাইতেছে, ভালো করে পান খাইতে পারে জানি। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটিকে ভালো লাগলে, আমরা একটু দুষ্টামি করলাম আর কি, সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে সবাই, বেশি বেশি ফলো দিবেন।
পড়ছে দেখতে পাচ্ছেন তো, এই বয়াতিকে আপনারা উপহার দিলাম।
ও মামু, আমার দাদি আমারে 500 টাকা দিয়ে উপহার করে পুরস্কার করেছেন।
এই যে
পুলিশ ফাঁড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে,
তাই নাকি?
এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি, যায়া পুলিশ ফাঁড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন বাজার থেকে আইনা দিছে সাদা কেরাসিন রে, সাদা কেরাসিন। তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন বাজার থেকে আইনা দিছে সাদা কেরাসিন রে, সাদা কেরাসিন। আমি মেজবাতি দাই সাথে রাখি, মেজবাতি দাই সাথে রাখি, দেই না কারো ধরিতে আগুন
লাগাইয়া দিমু আমার শাড়িতে, বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
তোমার আশায় আশায় বছর গেল তাই দেখিয়া পাড়া পড়শি কত কথা কয় রে, কত কথা কয়। তোমার আশায় আশায় বছর গেল ছয়। তাই দেখিয়া পাড়া পড়শি কত কথা কয় রে, কত কথা কয়। আমার পেটের খিদা পেটেই রইল, পেটের খিদা পেটেই রইল, ভাত নষ্ট হয় হাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি, যাইয়া পুলিশ ফাঁড়িতে,
আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
এবার নাই আসিলে
বাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
ওরে যৌবন জ্বালা যার হৃদয়ে ভরা, আরে তাই দেখিয়া উঠে আমার বুকে জ্বালা রে, বুকে জ্বালা। আমি দৌড়াইয়া যাই স্টেশনে, দৌড়াইয়া যাই স্টেশনে, হুইসাল দিলে গাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন। আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি, যাইয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে তোমার আশায় আশায় বছর গেল তাই দেখিয়া পাড়া পড়শি কত কথা কয় রে, কত কথা কয়। তোমার আশায় আশায় বছর গেল তাই দেখিয়া পাড়া পড়শি কত কথা কয় রে, কত কথা কয়। আমার পেটের খিদা পেটেই রইল, পেটের খিদা পেটেই রইল, ভাত নষ্ট হয় হাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি, যাইয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।